তো এরকম ধরনের চ্যানেল ব্যানার আর্ট তৈরি করতে চাও তো চলো শিখিয়ে দিচ্ছি। চ্যানেল ব্যানার আর্টটি তৈরি করার জন্য আমরা কিন্তু পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো এইখানে আমাদেরকে আর্টটি তৈরি করার জন্য একটা সাইজ সিলেক্ট করতে হবে। তার জন্য দেখো রাইট টপ কর্নারে 3 ডটের অপশান আছে, এখানে আমি ক্লিক করে দেবো। এবং এইখানে একটা অপশান আছে ইমেজ সাইজে, এখানে এসে আমি এই ইউটিউব চ্যানেল ব্যানারের অপশানটাকে সিলেক্ট করে নেব। এবার আমি গ্যালারি থেকে একটা টেমপ্লেট অ্যাড করব। আমি ভিডিওতে যে সমস্ত টেমপ্লেট এবং PNG add করব তার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করবো এবং ফ্রম গ্যালারিতে চলে যাব। তো এইখান থেকে আমি এই টেমপ্লেটটাকে অ্যাড করে দেবো। এখানে এটাকে আমি হাতে করে বাড়াবো না, তার জন্য আমি এই অপশানে ক্লিক করবো এবং এখানে স্ক্রল করলে দেখো একটা অপশান আছে রিলেটিভ সাইজ, এখান থেকে আমি উইথকে 100 করে দেবো এবং আমি ডবল এরে ক্লিক করে এটাকে এখান থেকে লক করে দেবো। আমি আবার প্লাস আইকনে ক্লিক করবো এবং ফ্রম গ্যালারিতে চলে যাব। তো আমি এইখান থেকে এই পিএনজিটাকে এখানে আমি অ্যাড করব। এটাকে আমি একটু এখানে বাড়িয়ে নেবো এইভাবে এবং এটাকে আমি ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। দেন এখান থেকে এটাকে আমি কপি করব এবং সেম আরেক সাইডেও আমি এভাবে অ্যাডজাস্ট করে দেবো। এটাকে আমি আরেকটা কপি করবো, এভাবে নিচেতে অ্যাডজাস্ট করে দেবো। দেন আরেকটাকে কপি করে আমি এইভাবে এখানে অ্যাডজাস্ট করে দেবো। দেন এতটা করা হয়ে গেলে আমি ডবল লেয়ার অপশানে ক্লিক করবো এবং এখান থেকে এগুলোকে লক করে দেবো। এখানে আমাদের চ্যানেলের যেটা নাম সেটা আমাকে এখানে টাইপ করতে হবে, তার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব এবং এইখান থেকে আমি দেখো উপরে একটা অপশানে টেক্সট এখানে চলে যাব। এখান থেকে আমি টাইপ করব আমার চ্যানেলের নামে যেটা প্রথম লেটার টেকের টি, অঙ্কিতের এ এবং উইথের ডাব্লিউ। এখান থেকে আমি ডান করবো, এটাকে সাইজ একটু বাড়াবো এভাবে। দেন আমি ফন্ট অপশানে চলে আসবো। তো এখান থেকে আমার ডাউনলোড করা একটা ফন্ট আছে এখানে, এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নেবো। এটাকে একদম মিডিলে আমি এটাকে অ্যাডজাস্ট করে দেবো। দেন এতটা হয়ে গেলে আমি এখানে ক্লিক করব এবং এইখান থেকে আমি টিটাকে ডিলিট করে দেবো। কেন করছি এটা আমি তোমাদেরকে একটু পরে বুঝিয়ে দেবো। দেন আমি এটাকে কপি করবো এখান থেকে এবং এটাতে আমি এখানে টি লেটারটাকে আবার লিখে দেবো এখানে। দেন এটাকে আমি এভাবে অ্যাডজাস্ট করব এবং এটাকেও ঠিক এর পাশে এভাবে অ্যাডজাস্ট করে দেবো। এটা আমি কেন করলাম বলছি, আমি টিটাকে আলাদা কালার করবো এবং ডাব্লিউ এটাকে আলাদা কালার করব।
দেন হয়ে যাওয়ার পরে আমি কালার অপশানে চলে আসবো এখানে এবং এখান থেকে গ্রেডিয়েন্ট অপশানে আসবো এবং এই কালারটাকে এখানে চুজ করে নেবো। দেন একইভাবে আমি এখানে কালার অপশানে এসে গ্রেডিয়েন্টে এসে আমি এই কালারটাকে চুজ করে নেবো এখানে। এবার আমি স্ট্রোক অপশানে চলে আসবো এখানে এবং এখান থেকে আমি হোয়াইট কালারটাকে সিলেক্ট করে নেবো। সেম একইভাবে এখানেও এসে আমি হোয়াইট কালারটাকে সিলেক্ট করে নেবো এবং এই দুটোকে এখান থেকে আমি লক করে দেবো। দেন এতটা হয়ে যাওয়ার পরে আমি টেক্সট অপশানে আবার চলে আসবো এখানে এবং এইখান থেকে আমার চ্যানেলের যেটা পুরো নাম সেটা আমি এখানে টাইপ করব এবং এখানে আমার চ্যানেল সম্পর্কিত আরও কিছু এখানে আমি অ্যাড করে দেবো। আমি এবার আবার ফন্ট অপশানে চলে আসবো এখানে এবং এখান থেকে আমি একটা ফন্টকে সিলেক্ট করে নেবো। দেন এতটা হয়ে গেলে সাইজ অপশানে চলে আসবো আমি এখানে। এই সাইজটাকে আমি এখানে মোটামুটি 15-16-তে নিয়ে আসবো। দেন এতটা হয়ে গেলে আমি এখান থেকে লক করে দেবো এটাকে। দেন আমি আরেকবার গ্যালারি থেকে এই পিএনজিটাকে অ্যাড করে নেবো এবং এটাকে আমি ঠিক ছোটো করবো এখানে এবং একদম উপরে এখানে অ্যাডজাস্ট করে দেবো। এবং সেম আরেকটা আমি এখানে কপি করব, দেন এটাকেও আমি এইভাবে এই নিচেতে অ্যাডজাস্ট করে দেবো। দেন অ্যাডজাস্ট করা হয়ে যাওয়ার পরে আমি আরেকবার গ্যালারিতে চলে যাব এবং এইখান থেকে আমি এই পিএনজিটাকে অ্যাড করে নেব। এর একটু সাইজ এইভাবে ছোটো করব এবং ঠিক এইভাবে এটাকে অ্যাড করে দেবো এখানে। এবং লেয়ার অপশানে ক্লিক করে এটাকে আমি এর নিচে নিয়ে চলে আসবো, ডাব্লু এর নিচে নিয়ে চলে আসবো এবং এটাকে আমি এখান থেকে আরেকটা কপি করব এবং এটাকে আমি এইভাবে এখানে অ্যাডজাস্ট করে দেবো। এবার কিন্তু আমাকে এখানে আমার চ্যানেলের যেটা লোগো সেটা আমাকে এখানে অ্যাড করতে হবে। তার জন্য আমি গ্যালারি অপশানে চলে যাব। এখান থেকে আমি রাউন্ড শেপটাকে সিলেক্ট করে নেবো, এটাকে এখান থেকে একটু ছোটো করে নেবো, এইভাবে এটাকে অ্যাডজাস্ট করে এখানে আমি এটাকে বসিয়ে দেবো।
একদম মাঝামাঝি করে এখানে বসিয়ে দেবো এটাকে। তো এর পরের স্টেপটা কিন্তু খুব মন দিয়ে তোমরা দেখবে। এখানে আমি শেপ অ্যাড করবো একটা, তার জন্য আমি এই প্লাস আইকনে ক্লিক করবো এবং দেখো এখানে শেপসের অপশান আছে এবং এটাকে আমি এইভাবে শেপ দিয়ে দেবো এটাকে, এবং কালার অপশানে এসে এটাকে আমি রেড কালার করে নেবো। তো এতটা হয়ে যাওয়ার পরে এটাকে আমি এভাবে অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে দেবো। দেন এটাকে আমি একটা কপি করব এবং এর কালারটাকে আমি ব্ল্যাক করে নেব এবং ঠিক এটাকে এর উপরে এভাবে আমি অ্যাডজাস্ট করে দেবো। তোমরা এখানে দেখতেই পাচ্ছ। চাইলে এখানে একটু স্ট্রোক আমি দিয়ে দিতে পারি, হোয়াইট স্ট্রোক একদম এক, এটাকে এখানে একটু বাড়িয়ে দিই। দেন এতটা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু উপর দিকে নিচে, এটা কিন্তু ঠিকঠাক করে, মানে তোমরা হয়তো মনে করবে এটা অ্যাডজাস্ট হয়নি, এটা উপর দিকে বেরিয়ে আছে। তো এখানেই একটা আমি ট্রিক্স অ্যাপ্লাই করবো, এটা কিন্তু খুব মন দিয়ে দেখবে এখানে। তো আমি আবার এখানে শেপস অপশানে চলে আসবো এবং এখান থেকে এটাকে ব্ল্যাক কালার করে নেবো। এবার এটাকে আমি এখানে পুরোটা ফিল করে দেবো এইভাবে। তো আমাদের এমনিতেই এই পোর্শনটুকু লাগে না এখানে, যখন আমরা ব্যানার সিলেক্ট করি ইউটিউবের সেটিংয়ে যেয়ে, সেম এইভাবে আমি আরেকটাকে এখানে কপি করব এবং এটাকে আমি এইভাবে এদিকে উপরের দিকে অ্যাডজাস্ট করে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু অলমোস্ট ব্যানার তৈরি করা হয়ে গেছে এখানে, এবং এটা দেখতে যথেষ্ট সুন্দর এবং প্রফেশনাল লাগছে। তো এবার এখানে আমি কিছু টেমপ্লেট অ্যাড করবো এবং এটাকে ফিনিশ করব। তার জন্য আমি আবার প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাব এবং এটাকে আমি এইভাবে ছোটো করে এখানে অ্যাডজাস্ট করে দেবো। দেন আমি কালার অপশানে আসবো এখানে এবং কালার অপশানে সেটাকে আমি হোয়াইট কালারে রেখে দিচ্ছি এবং স্ট্রোক অপশানে আমি আসবো এবং এখান থেকে হোয়াইট স্ট্রোক দিয়ে দেবো এবং উপরে একটা লেখা অ্যাড করে দেবো যে ফলো মি here.
আবার আমি এখানে ফন্ট অপশানে আসবো, এখান থেকে এই ফন্টটাকে সিলেক্ট করে নেবো এবং এটাকেও আমি সাইজ মতো করে এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো। এবং আমি লাস্ট আর একটা PNG এখানে অ্যাড করব, এই ইউটিউবের লোগোটা আমি এখানে অ্যাড করে দেবো। দেন আমি এখানে স্ট্রোক অপশানে এসে স্ট্রোক দিয়ে দেবো এবং শ্যাডো অপশানে আসবো এখানে, এবং এইখান থেকে আমি হোয়াইট শ্যাডোটাকে এনেবল করে দেবো। ব্লার এডিশনকে একটু এখানে বাড়িয়ে দেবো, তাহলে আমার মোটামুটি কমপ্লিট। এদিকে নিচের দিকে নামিয়ে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার খুব অল্প সময়ের মধ্যেই এবং মোবাইলের মাধ্যমে এটা আমি কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা যদি এই স্টেপগুলিকে ফলো করো তো তোমরা কিন্তু অল্প সময়ের মধ্যে একটা প্রফেশনাল ইউটিউবের জন্য ব্যানার তৈরি করতে পারবে। এবার এটাকে সেভ করার জন্য আমি এই অপশানে ক্লিক করবো, এখান থেকে সেভ অ্যাজ ইমেজ অপশানে ক্লিক করে দেবো। এখান থেকে আমি ফরম্যাটকে PNGতে করে নেবো এবং এখানে ডাইমেনশনকে এসে আমি আলট্রাতে সিলেক্ট করবো এবং এখানে একটা অপশান আছে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন টপিকের সঙ্গে। Thank you.